যে এখানে একটা সম্মেলনের মাধ্যমে প্রভৃতি গঠিত হবে এই বিষয়ে একটা বিভক্তির একটা একাংশের একটা বিভক্তি আমরা দেখেছি দেখে এটা আমাদের বিএনপি কেন্দ্রীয় পর্যায়ে এটা গুচুরীভূত হয়েছে এই জন্য এটাকে নিরসন করার জন্য বা কেন হল এটা জানার জন্য আমাদের কাছে এই জামালপুরে আমাকে এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ সম্পাদক সহ আমাকে পাঠিয়েছে যে এখানে বিষয়টি জানার জন্য এবং এখানে যাতে শান্তিপূর্ণভাবে সেই সম্মেলনটি অনুষ্ঠিত হয় যে যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে জয়েন করবেন সেই জন্য এই বিষয়টি নিয়ে আমরা নিরসন করার জন্য দুটি পক্ষকে আমাদের জানেন যে একটা বিরোধ দল এর মধ্যে একটু অন্তর্কন্দল বলব আমি এটা মানে এরকম থাকতেই পারে কিন্তু আসলে তো বিএনপির জন্য সবাই কাজ করে এই জন্য আজকে আমরা সকলের সঙ্গে কথা বললাম এবং যে পক্ষটি বিক্ষুব্ধ ছিল তাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের আগামী যদি সম্মেলনটি হয় সেখানে তাদেরকে যথাযথ মর্যাদা দিয়ে কমিটিতে অন্তর্ভুক্ত করা হবে তবে এই তেইশ তারিখে আমাদের এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে কি হবে না এ বিষয়ে আমরা এখন সিদ্ধান্ত গ্রহণ করিনি তবে আজকে রাতের মধ্যে সিদ্ধান্ত গৃহীত হবে এবং কালকে সকালের মধ্যে আপনারা জানতে পারবেন যে এখানে একটা উৎসব মুখর পরিবেশে একটা সম্মেলন আমাদের দলীয় সিদ্ধান্ত মোতাবেক জানেন যে দলের বিশৃঙ্খলাকারীদের জন্য যে সিদ্ধান্ত আমাদের রয়েছে আমাদের সর্বোচ্চ সিদ্ধান্ত বহিষ্কার পর্যন্ত রয়েছে আমি আশা করি যে সকলে মিলে ঐক্যবদ্ধভাবেই থাকবে আমরা যে আলোচনা করেছি খুবই ফলপ্রসূ আলোচনা এবং আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আমাদের জামালপুরের কর্ণধার মামুন সাহেব এবং ওইদিকে শামীম সাহেব যে ইয়ে করেছিল যে ছিল বাবা বিক্ষুব্ধ ছিল সেখানে আমাদের উপমন্ত্রী সিরাজ সাহেব উপস্থিত ছিলেন নিলুপুর তিনি সাবেক ছিলেন এবং এখানে উত্তর দেখতে পাচ্ছেন আপনি যে আমাদের সহ সম্পাদক সম্পাদকান্ত আছেন এবং এবং আগের যে প্রেসিডেন্ট ছিলেন এখানে প্রেসিডেন্ট আছেন আমাদের স্বামী তালুকদার তিনি আছেন আমাদের ইসলামিল রহমান বাবুল সাহেব আছেন যিনি আমাদের ম্যালানদের কেডিনের ইসলামপুরের সুলতান মোহাম্মদ বাবু সাহেব আছেন আমরা সকলে মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে একটা সুষ্ঠু সমাধানের জন্য আজকে রাত্রের মধ্যেই আমরা সিদ্ধান্তটা দিয়েছি